দৈত্য, এই একটা শব্দ শুনলেই আমাদের কল্পনায় ভেসে ওঠে বিশাল আকারের মানুষ বা জীব, যাদের শক্তি অসীম, যাদের পায়ের তলায় পৃথিবী কাঁপে। প্রাচীন লোককথা থেকে শুরু করে আধুনিক সিনেমা, সর্বত্রই এদের অবাধ বিচরণ। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, পৃথিবীর প্রায় সব প্রান্তের মানুষ, যারা একে অপরের থেকে হাজার হাজার মাইল দূরে, তারা কেন এই দৈত্যের ধারণায় বিশ্বাস করত বা করে? আজকের ভিডিওতে আমরা এই ইন্ট্রিগিং প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আমরা ডুব দেব মানব ইতিহাসের গভীরে, লোককথার রহস্যে, আর বোঝার চেষ্টা করব কেন এই দৈত্যের ধারণা আমাদের এত টানে। চলুন শুরু করা যাক এক অবিশ্বাস্য যাত্রা। যদি আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তের লোককথা আর পুরাণ ঘেঁটে দেখি, তাহলে অবাক হয়ে লক্ষ্য করব যে দৈত্যের ধারণা প্রায় সর্বজনীন। গ্রিক মিথোলজিতে আমরা পাই একচোখা সাইক্লোপস আর শক্তিশালী টাইটানদের কথা। নর্স উপকথায় আছে বিশাল আকারের জতুন বা তুষার দৈত্যরা, যারা দেবতাদেরও চ্যালেঞ্জ জানাত। বাইবেলে উল্লেখ আছে গোলিয়াথের মতো দানবীয় যোদ্ধার, এমনকি নেফিলিম নামে পরিচিত এক দৈত্যাকার জাতির কথাও। অন্যদিকে ভারতীয় পুরাণে অসুর, রাক্ষস আর দৈত্যদের কাহিনীতে ভরা, যারা প্রায়শই দেবতা ও মানুষের সাথে সংঘাতে লিপ্ত হতো। শুধু তাই নয়, দূর প্রাচ্যের জাপান বা চীন, এমনকি আমেরিকার আদিবাসী উপকথাতেও আমরা বিভিন্ন ধরনের দৈত্যাকার প্রাণীর উল্লেখ পাই। এই যে এত বিভিন্ন সংস্কৃতিতে দৈত্যের উপস্থিতি, এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ লুকিয়ে আছে? একটা বড় কারণ হতে পারে প্রাচীনকালে মানুষ প্রকৃতির বুকে এমন কিছু জিনিস খুঁজে পেত, যা তাদের কাছে ছিল বিস্ময়কর এবং ব্যাখ্যার অতীত। ধরুন, মাটির নিচে বিশাল আকারের হাড়গোড়। আজ আমরা জানি সেগুলো ডাইনোসর বা ম্যামথের মতো লুপ্তপ্রায় বিশাল প্রাণীর জীবাশ্ম। কিন্তু প্রাচীন মানুষ, যাদের এই বৈজ্ঞানিক জ্ঞান ছিল না, তারা ভাবতেই পারত এগুলো কোনো দৈত্যাকার মানুষের কঙ্কাল। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস বা প্লিনি the এল্ডারের মতো ব্যক্তিত্বরাও তাদের লেখায় বিশাল আকারের কঙ্কাল পাওয়ার কথা উল্লেখ করেছেন। অনেক গবেষক মনে করেন এই ধরনের আবিষ্কারগুলোই দৈত্যের গল্প তৈরি হতে সাহায্য করেছে। এছাড়া প্রকৃতির বুকে এমন অনেক বিশাল শিলাখণ্ড বা অদ্ভুত ভূতাত্ত্বিক গঠন রয়েছে, যেমন আয়ারল্যান্ডের জায়ান্টস কজওয়ে, যা দেখে মনে হতেই পারে এগুলো কোনো সাধারণ মানুষের তৈরি নয়, বরং কোনো দৈত্যের কীর্তি। এমনকি প্রাচীনকালে তৈরি হওয়া বিশাল বিশাল স্থাপত্য, যেমন স্টোনহেঞ্জ বা পিরামিড, এগুলোও সাধারণ মানুষের কাছে দৈত্যের সাহায্য ছাড়া তৈরি করা অসম্ভব বলে মনে হতে পারত।
দৈত্যে বিশ্বাসের পেছনে মানব মনস্তত্ত্বেরও একটা বড় ভূমিকা আছে। আমরা মানুষ হিসেবে সবসময় আমাদের চারপাশের জগতকে বুঝতে চেয়েছি, ব্যাখ্যা করতে চেয়েছি। যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ, যেমন ভূমিকম্প, বন্যা বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হতো, তখন প্রাচীন মানুষ হয়তো ভাবত কোনো বিশাল, শক্তিশালী সত্তা রেগে গিয়ে এই কাণ্ড ঘটাচ্ছে। এই সত্তাই হয়তো তাদের কল্পনায় দৈত্যের রূপ নিত। এছাড়া দৈত্যের গল্পগুলো আমাদের মধ্যে ভয় এবং বিস্ময় দুটো অনুভূতি জাগায়। অশুভ শক্তিকে দৈত্যের রূপে কল্পনা করে মানুষ একদিকে যেমন নিজেদের ভয়কে একটা আকার দিত, তেমনি অন্যদিকে বীরের হাতে সেই দৈত্যের পরাজয়ের গল্প শুনে সাহস ও অনুপ্রেরণা পেত। গল্প বলার প্রবণতাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। মুখে মুখে ছড়ানো গল্পগুলো সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়, অতিরঞ্জিত হয়। ছোট কোনো ঘটনা বা চরিত্র বারবার বলার মাধ্যমে বিশাল দৈত্যের গল্পে পরিণত হতে পারে। আর আছে প্যারাইডোলিয়া, অর্থাৎ পরিচিত কোনো প্যাটার্ন বা আকৃতি সম্পূর্ণ ভিন্ন বস্তুর মধ্যে খুঁজে পাওয়ার প্রবণতা, যেমন মেঘের মধ্যে মুখ দেখা। পাহাড় বা পাথরের বিশেষ আকৃতিও দৈত্যের শরীরের অংশ বলে মনে হতে পারে। শুধু প্রাচীনকালেই নয়, আধুনিক যুগেও দৈত্যের অস্তিত্ব নিয়ে নানা গুজব ছড়ায়। ইন্টারনেটে প্রায়শই বিশাল আকারের মানুষের কঙ্কাল আবিষ্কারের ছবি ভাইরাল হয়। দুঃখজনকভাবে এগুলোর বেশিরভাগই হয় সুনিপুণভাবে তৈরি করা ফটোশপ অথবা কোনো প্রত্নতাত্ত্বিক আবিষ্কারকে ভুলভাবে ব্যাখ্যা করা। ১৯ শতকে আমেরিকায় কার্ডিফ জায়ান্ট নামে এক বিশাল পাথরের মূর্তি পাওয়া গিয়েছিল, যা নিয়ে ব্যাপক আলোড়ন তৈরি হয়। পরে জানা যায় সেটি ছিল একটি পরিকল্পিত প্রতারণা। মানুষ সবসময়ই অদ্ভুত এবং রহস্যময় জিনিসের প্রতি আকৃষ্ট হয়, আর কিছু অসাধু লোক এই দুর্বলতার সুযোগ নেয়। তাই যখনই এই ধরনের কোনো প্রমাণ আমাদের সামনে আসে, তখন যুক্তিবাদী মন নিয়ে সেটাকে যাচাই করে দেখা অত্যন্ত জরুরি। বিজ্ঞান ও প্রযুক্তির এই যুগে আমরা জানি যে পৃথিবীতে মানুষের মতো বিশাল আকারের প্রাণী জৈবিকভাবে সম্ভব নয়, কয়ার কিউবলের কারণে। আমাদের শারীরিক গঠন একটি নির্দিষ্ট আকারের পর আর কার্যকরী থাকে না। তাহলে কি দৈত্যের ধারণা এখন পুরোপুরি অবান্তর? আমার মনে হয় না। দৈত্যরা হয়তো আমাদের বাস্তব পৃথিবীতে নেই, কিন্তু তারা আমাদের কল্পনা, আমাদের গল্প, আমাদের সংস্কৃতিতে বেঁচে আছে। তারা আমাদের ভেতরের ভয়, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের নৈতিকতার প্রতীক। দৈত্যের গল্পগুলো আমাদের শেখায় যে যতই বড় হোক না কেন অশুভ শক্তি, সঠিক সাহস আর বুদ্ধিমত্তার কাছে তা পরাজিত হয়। আধুনিক সিনেমা, সাহিত্য, গেমিং সর্বত্রই দৈত্যরা নতুন নতুন রূপে ফিরে আসে। তারা আমাদের বিনোদন দেয়, আমাদের ভাবতে শেখায়, আর কোথাও না কোথাও আমাদের সেই আদিম কৌতূহলকে উস্কে দেয়। তাহলে মানুষ কেন দৈত্যে বিশ্বাস করে? এর উত্তরটা হয়তো বেশ জটিল এবং বহুমাত্রিক।
প্রাচীন জীবাশ্মের ভুল ব্যাখ্যা থেকে শুরু করে প্রাকৃতিক দুর্যোগের ভয়, মানব মনস্তত্ত্বের গভীর প্রবণতা আর গল্পের অমোঘ আকর্ষণ, সবকিছু মিলিয়েই দৈত্যের ধারণা মানুষের মনে হাজার হাজার বছর ধরে টিকে আছে। দৈত্যরা হয়তো আমাদের পৃথিবীতে হেঁটে বেড়ায়নি, কিন্তু তারা আমাদের সম্মিলিত কল্পনার এক শক্তিশালী প্রতিফলন। তারা আমাদের বলে দেয় যে মানব সভ্যতা কতটা পথ পেরিয়ে এসেছে, আর আমাদের ভেতরে লুকিয়ে থাকা কৌতূহল আর সৃজনশীলতার ক্ষমতা কতটা অসীম। দৈত্যদের নিয়ে এই আলোচনা আপনাদের কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কি কোনো বিশেষ দৈত্যের গল্প জানা আছে? শেয়ার করতে পারেন আমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও অজানা রহস্যের সন্ধানে আমাদের সঙ্গী হতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ফ্যাসিনেটিং টপিক নিয়ে। ততদিন ভালো থাকুন আর প্রশ্ন করতে থাকুন।